আজকে ভিডিওটি আমরা দুইটি স্টেপে ভাগ করে নিয়েছি। One step movie clip edit, second step short video edit. এবং আমরা এডিটের মাধ্যমে কপিরাইট ক্লেম সহ কপিরাইট স্ট্রাইক পর্যন্ত রিমুভ করে ইউটিউব বা ফেসবুকে আমরা আপলোড করে ভালো একটি আর্নিং জেনারেট করতে পারবো। সো আমরা কাইনমাস্টার অ্যাপসটি ওপেন করে নেব। প্রথমে আমরা একটি মুভি ক্লিপ আমাদের মেন লেয়ারে অ্যাড করে নিয়েছি। এখন আমরা এই লেয়ারে ক্লিক করে সরাসরি চলে আসবো হচ্ছে হ্যাঁ রোটেট। সরাসরি রোটেটে চলে আসি। এখান থেকে কিন্তু আমরা ফার্স্ট যে আইকনটি আছে এই আইকনটির মধ্যে ক্লিক করবো, আমাদের ভিডিওটি কিন্তু উল্টো দিকে ঘুরে যাবে। সো এটা আমরা অন্যের ভিডিও ইউজ করতেছি বিধায় কিন্তু আমরা এই কাজটি করব। তারপর আমাদের এই ভিডিওতে একটি কালার জেনারেট করব। যেমন আমরা এখান থেকে ফিল্টার চলে আসবো। সো এখান থেকে আমরা একটি কালার সিলেক্ট করব। যেমন আমরা এখান থেকে যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার রাখি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে কখনো কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসবে না। আর যদি আমরা অরিজিনাল কালার রাখি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে নেক্সট টাইম কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসতেও পারে, নাও আসতে পারে। যেমন আমরা এখান থেকে বেসিকে চলে আসবো, সরাসরি এখান থেকে আমরা বি জিরো সেভেন কালারটি রাখবো এবং আমাদের ভিডিওর কালার অনুযায়ী আমরা কালারটা অ্যাডজাস্ট করব। যখন আমাদের অ্যাডজাস্টটি হয়ে যাবে তখন কিন্তু আমরা এখান থেকে অ্যাডজাস্ট এসে এখান থেকে আমরা ব্রাইটনেস, স্যাচুরেশন ইত্যাদি ইত্যাদি কিন্তু আমরা কাস্টমাইজ করে দিলে কিন্তু আমাদের ভিডিওতে কপিরাইট ক্লেম একদম রিমুভ হয়ে যাবে। যেমন আমরা এখান থেকে এই তিনটা লেয়ারের কাজ যখন সম্পূর্ণ হবে তখন কিন্তু আমাদের ভিডিওতে কিছুটা হলেও আমাদের ক্রিয়েটিভিটি এই ভিডিওতে চলে আসবে। যেমন আমরা এখান থেকে লেয়ারে ক্লিক করে এখান থেকে এফেক্টসে ক্লিক করবো। সেখান থেকে স্প্রেল নামে একটি এফেক্ট পেয়ে যাবো। এটা আপনারা এই কাইনমাস্টার থেকে সরাসরি ইউজ করার জন্য নেট চালু করে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। সরাসরি আমরা স্প্রেলটা ফুল স্ক্রিন করে দেবো। এখান থেকে সেটিংসে চলে আসবো। তারপর এখান থেকে আমরা কালারটা হোয়াইট করে দেবো। হোয়াইট করে দেওয়ার পরে এখান থেকে আমরা নিচে চলে আসবো, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। এখান থেকে আমরা মিক্স অরিজিনালটা আমরা ফুল করে দেবো। তারপর এখান থেকে আমরা ব্যাক চলে আসবো। সরাসরি এখান থেকে অপাসিটিটা কমিয়ে আমরা ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে এই স্প্রেলটা অ্যাড করে দেবো। এতটুকু কাজ করার পরে আবার এখান থেকে লেয়ার থেকে স্টিকার চলে আসবো। সো এখান থেকে আমরা সিনেমা সিনেমাটিক ফ্রেম নামে একটি স্টিকার পেয়ে যাবো। যেমন এখান থেকে গেট মোডে ক্লিক করে আমরা এখান থেকে সিনেমাটিক ফ্রেম সার্চ করে দেবো, তাহলে কিন্তু আমরা সিনেমাটিক ফ্রেমটি পেয়ে যাবো এবং আমরা এটাও ইউজ করব। যেমন ধরেন আমরা দেখেন একটু ব্যাক চলে আসি, এখান থেকে আমরা একটা সিনেমাটিক ফ্রেম অ্যাড করব। দেখেন আমরা এই সিনেমাটিক ফ্রেমটি অ্যাড করে দেবো, সাথে সাথে কিন্তু আমাদের দেখেন ভিডিওতে কিন্তু সিনেমাটিক ফ্রেম অ্যাড হয়ে গেছে। আপনি কিন্তু এরকম করে ছোটো বড়ো করে অ্যাডজাস্টও করতে পারবেন। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। সো এখন আপনারা কি করবেন, যেমন এখান থেকে আপনারা দেখেন প্যান জুম, প্যান জুমে চলে আসবেন। জাস্ট মাঝখানে আইকনটার মধ্যে ক্লিক করে এটাকে আপনারা হালকা একটু জুম করে নেবেন, তাহলে কিন্তু ভিডিওতে আর একটু আপনার ক্রিয়েটিভিটি চলে আসবে। যেমন এটুকু হয়ে গেলে আমরা এখানে ব্যাক চলে আসবো এবং আমরা যে নিচের দুইটা লেয়ার আমরা নিয়েছি এই দুইটা লেয়ার আমরা আমাদের সম্পূর্ণ ভিডিও লেয়ারে অ্যাড করে দেবো। মানে আমরা টান দিয়ে ফুল ভিডিওতে আমরা অ্যাড করে দেবো।
সো এভাবে আমরা দুইটা লেয়ার যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে তখন আমরা কি করব, যেমন দেখেন আমরা ভিডিওটি প্লে করি তাহলে কিন্তু আমরা শুনতে পারবো। এখন আমরা এই ভিডিওর লেয়ারে ক্লিক করে এখান থেকে মিক্সার চলে আসবো, মানে ভলিউমে আমরা ভলিউমটা অফ করে দেবো। যদি আমরা ভলিউমটা অফ করে দিই আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই ভিডিওতে কপিরাইট ক্লেম থেকে কপিরাইট স্ট্রাইক কোনোটাই আসবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর যদি আপনারা এই ভিডিওতে ভলিউম বা মিক্সারটা রাখেন তাহলে কিন্তু আপনাকে পরবর্তী চ্যানেলটা মনিটাইজ করতে গেলে কিন্তু আপনার আপনাকে কন্টেন্ট ইস্যু বা পলিসি এরকম কিছু নেক্সট টাইম দিবে। আর এটা আপনারা কীভাবে ইউজ করবেন সেটা আমি একটু বলে দিই। মিউজিকটা যেমন যদি আপনারা এখান থেকে একটু মিউজিকটা ভলিউমটা বাড়িয়ে দেন, দশ থেকে বারো এরকম বাড়িয়ে দেবেন, ওয়ান হান্ড্রেড এরকম বাড়িয়ে দেবেন, ঠিক আছে। তারপরে আপনি কী করবেন, যেমন এখান থেকে স্পিডে চলে আসবেন, স্পিডটা আপনারা ওয়ান মানে মাইনাস করবেন, সো এদিকে মাইনাস করবেন, মাইনাস করে পরে আমরা মাইনাস করার পরে আমরা এখান থেকে যেমন এখান থেকে দেখেন ইকিউ নামে একটি লেখা পেয়ে যাবো, এখান দেখেন টুলস পেয়ে যাবো ইকিউ, ইকিউতে চলে আসবো, জাস্ট এখান থেকে ব্যাস বাস্টার, তো এটা সিলেক্ট করে দেবো। তারপর এখান থেকে ব্যাক চলে আসবো, তারপর এখান থেকে আমরা রিভার্ব নামে একটি লেখা পেয়ে যাবো, এখানে ক্লিক করব। সো এখান থেকে আমরা রিভার্বে ক্লিক করার পরে আমরা নিচে দেখেন স্প্রিং রিভার্ব, এটার মধ্যে ক্লিক করব। তো এভাবে আপনাকে ভয়েসটাও আপনাকে এডিট করে চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসবে না। যখন আপনারা এভাবে ভয়েসটা এডিট করবেন, ভয়েসের মধ্যে একটি ইফেক্ট ব্যবহার করবেন, ভিন্ন একটি ইফেক্ট, তখন কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসবে না। তখন কিন্তু আপনি এখানে একটি অটো ক্যাপশনও অ্যাড করতে পারবেন। সো আমরা একটি শর্ট ভিডিও এখন আমরা এডিট করবো। যেমন শর্ট ভিডিও আমরা আমাদের মেন লেয়ারে অ্যাড করে নিয়েছি। এখন আমরা এই শর্ট ভিডিও আমরা কীভাবে ইউজ করব, যেমন আমরা ইউজ করার জন্য আমরা কী করব, এই শর্ট ভিডিওতে যে মিক্সার বা যে ভলিউমটা আছে এই ভলিউমটা আমাদের অফ করে দিতে হবে। তো আমি মানে মুভির ক্লিপে বলছি যে আপনাকে ভয়েসটা অফ করে দিতে হবে, কারণ ভয়েসের কারণে কিন্তু নেক্সট টাইম কিন্তু আপনাকে কন্টেন্ট ইস্যু বা পলিসি এরকম কিছু কিন্তু মনিটাইজ করতে গেলে আপনাকে দিবে। যেমন আমরা এখান থেকে এই শর্ট ভিডিওতে কী করবো, একটা ভয়েস ওভার করবো সুন্দরভাবে, যে এই ভিডিওতে কী দেখানো হয়েছে এইগুলো আমরা সুন্দরভাবে ভয়েসটা ওভার করে আমরা এখান থেকে লেয়ারের দিকে যেমন আমরা এখান থেকে একটি ফেস আমাদের এখানে অ্যাড করে দিতে পারি। যেমন এখানে কিন্তু আমরা একটি ফেস অ্যাড করে দিতে পারি এবং এখান থেকে আমরা ফেসটা একটু ক্রপ করবো। যেমন এখান থেকে ক্রপিংয়ে চলে আসবো, সো একটু ক্রপ করে আমরা এই ফেসটা বা আমাদের এই ভিডিওটা আমরা উপরে দিয়ে আমরা সুন্দরভাবে এক্সপ্লেন করব যে শর্ট ভিডিওতে এটা দেখানো হয়েছে বা একটু ফানি টাইপ শর্ট ভিডিও বা সুন্দরভাবে আমরা এটার মানে শর্ট ভিডিও সম্পর্কে এক্সপ্লেন করে আমরা একটি শর্ট ভিডিও যদি এডিট করি বা আমরা মুভি যদি আমরা মুভি এডিট করি তাহলে কিন্তু আমরা ইউজ করতে পারবো ফেসবুক ইউটিউবে দুই জায়গায় অন্যের ভিডিও। তখন কিন্তু আমাদের ভিডিওতে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক কোনোটাই দিবে না। চাইলে কিন্তু আপনি এভাবে কাজটা করে আপনি চাইলে ফেসবুক ইউটিউব থেকে ভালো একটি আর্নিং জেনারেট করতে পারেন। তো আমাদের আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।